আসসালামু আলাইকুম। প্রকাশিত হয়ে গেল তোমাদের কলেজ ভর্তির, অর্থাৎ 15 জুন থেকে 25 জুন পর্যন্ত তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। সো এই কলেজ ভর্তি হতে গেলে তোমাদের যেটা যেটা প্রয়োজন হবে সেটা একটু তোমাদের একটু জেনে রাখতে হবে। অনেকেই এই বিষয়টা জানো না যে কলেজ ভর্তি হতে গেলে কি কি দরকার, হ্যাঁ, কি কি লাগবে, এটা অনেকে জানো না। সো এই জন্য আমি একটু তোমাদের যদি বলি যে কলেজ ভর্তি হইতে মূল যে জিনিসটা দরকার সেটা হলো যে তোমরা যে পরীক্ষাটা দিছো এসএসসি পরীক্ষা, সেই এসএসসি পরীক্ষার মূল যে মার্কশিটটা, মূল মার্কশিট, সেই মূল মার্কশিটটা তোমাদের প্রয়োজন। আর মূল মার্কশিটের পাশাপাশি তোমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো প্রশংসাপত্র। হ্যাঁ, মূল মার্কশিট আর প্রশংসাপত্র এই দুইটাই তোমরা পেয়ে যাবা তোমাদের স্কুলে, অথবা যারা আলিয়া মাদ্রাসায় পড়ছো, ঠিক আছে, মাদ্রাসা বা স্কুলে তোমরা পেয়ে যাবা। তো সেখান থেকে তোমরা যদি এটা আনতে যাও, অনেক সময় তোমাদের কাছ থেকে স্যারেরা টাকা চায়, হ্যাঁ, 200 টাকা, 300 টাকা, 100 টাকা, হ্যাঁ, 500 টাকা বা 1000 টাকাও তোমাদের কাছে চাইতে পারে, ঠিক আছে। সো তোমাদের কাছে যেটাই চাবে তোমরা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে, হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবা, কারণ ওই সময় স্যারেদের সাথে কোনো ঝামেলায় জড়াবা না। শিক্ষা বোর্ড এটা ফ্রিতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তারপরও স্কুল কর্তৃপক্ষ কিছু টাকা তোমাদের কাছ থেকে চায়, ঠিক আছে, এটা তাদের নিজস্বভাবে তারা চায়। এখন তোমার যদি একান্ত যদি সামর্থ্য না থাকে, হ্যাঁ, একান্ত যদি তোমার সামর্থ্য না থাকে, সেই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হলো যে স্যারেদেরকে তুমি হ্যাঁ পার্সোনাল ভাবে বলতে পারো যে স্যার আমার তো এত টাকা দেওয়ার মতো হ্যাঁ সামর্থ্য নাই, তোমার কাছে দেওয়ার মতো সামর্থ্য হয়েছে 100 টাকা বা 200 টাকা, হ্যাঁ, তা তুমি সেটা তোমার যে স্যার আছে তাদেরকে বলবা যে স্যার আমার তো এত টাকা সামর্থ্য নাই, আমার 200-100 টাকা সামর্থ্য আছে, আমি এইটা রাখেন আর আমার মার্কশিটটা দিয়ে দেন। হ্যাঁ, অনেক সময় তোমরা যেটা দেখতে পারবা যে কলেজ ভর্তি শুরু হয়ে গেছে কিন্তু এখনো মার্কশিট অনেক জায়গায় এসে পৌঁছাই নেই, তখন তোমরা কি করবা? তখন তোমরা যেটা করতে পারবা সেটা হলো যে প্রবেশপত্রটা আছে, এই প্রবেশপত্রটা দিয়া তোমরা কম্পিউটার থেকে একটা মার্কশিটের একটা ফটোকপি, ঠিক আছে, ওইটা তোমরা উঠাইতে পারবা। হ্যাঁ, তবে ওই ফটোকপিটা যেন ব্ল্যাক কালার টাইপের না হয়, ওইটা একটু রঙিন টাইপের উঠানোর চেষ্টা করবা। সো ওইটা দিয়া এরপর হচ্ছে তোমার প্রশংসাপত্র, ওই প্রশংসাপত্র ওই দুইটা একসাথে তোমার কইরা ওইটা যদি তুমি কলেজ কর্তৃপক্ষরে দাও ভর্তির সময়, আর যদি বলো যে স্যার আমার মূল মার্কশিটটা তো এখনো আসতে দুই একদিন সময় লাগবে, ঠিক আছে, আমার একটু দুই একদিন সময় দিন, ঠিক আছে, এই কথা বললে তোমরা দাও, তো আশা করি স্যারেরা ওইটা ভর্তিটা তোমার নিয়ে নেবে। আর একটা কথা তোমাদের আমি একটু খুব গুরুত্বভাবে বলি যে তোমরা ভর্তিতে দেরি করো না, তাহলে কিন্তু তোমাদের রোল কিন্তু অনেক পিছাই যাবে, পরে কিন্তু তোমরা এটা নিয়ে অনেক পরবর্তীতে অনেক বড় ঝামেলায় পড়বা, ঠিক আছে। কি কি ঝামেলায় পড়বা, কোন কোন কারণে ঝামেলায় পড়বা, এইটা নিয়ে আমি একটা এক্সট্রা একটা ভিডিও করব, ঠিক আছে, সেই ভিডিওতে আমি বিস্তারিত তোমাদেরকে বলবো, ঠিক আছে। কলেজ ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে, হ্যাঁ, যে কোনো তথ্য পেতে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।